বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ।
একটি আজব দৃশ্য, এটা পাটাগাছি জুম্মা মসজিদ।
ভিডিওটা কেউ ধাক্কা দেবেন না প্লিজ, একটু দেখে যান একটা আজব ঘটনা।
হঠাৎ মগরিবের কিছুক্ষণ পরে একটা হুনু মসজিদে এসে এইভাবে আছে, কখনো মাথা তুলছে, কখনো মাথা ওইভাবে আবার ঢুকছে।
এটা হয়েছে আমাদের পাইকর থানার মুখলিসপুরের পাশে পাটাগাছি জুম্মা মসজিদে একটা বাঁদর এসে কীরকম নামাজ পড়ছে দেখুন।
আর একদম কাবা শরীফের দিকে।
ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে যাবেন।
এটা হচ্ছে পশ্চিম দিক। দেখেন মুসল্লিরা বসে আছে, আর হুনোটা কিন্তু মসজিদের বারান্দায় এভাবে সিজদারত আছে। তো এটা একটা আজব, যাক ও আজ বুঝতে পেরেছে যে মসজিদে সিজদা করলে কি উপকার আছে। এখানে অনেক মানুষই দেখেন বাহির থেকেও দেখছে, কিন্তু কাউকে ভয় করছে না, হুনোটা কাউকে ভয় করছে না। এবং দেখেন দেখেন আপনারা যত পারবেন ভিডিওটি শেয়ার করুন। এটা পাটাগাছি জুম্মা মসজিদ, মুরারই থানার পাইকর থানার অন্তর্গত মুখলিসপুরের পাশে একটা বিখ্যাত গ্রাম পাটাগাছি। ওই পাটাগাছি গ্রামে এটা দৃশ্য। হ্যাঁ, এটা কাবা শরীফের দিকে, এটা মসজিদের ভিতর, এটা মসজিদের ভিতর। আর এই বারান্দাতে হুনোটা এসে একদম এইভাবে সিজদায় পড়ে আছে। মগরিবের কিছুক্ষণ পরে এসছে, এখন প্রায় 8:30 বাজতে আসছে। ওইভাবেই কোনো সময় মাথা তুলছে, কোনো সময় মাথা তুলে না। ভিডিওটা যত পারবেন আপনারা শেয়ার করুন। অনেক লোকের সমাগম, তবুও সব হুনুর পাশে দাঁড়িয়ে আছে, ভয় করছে না। দেখেন কত লোক, দেখেন বাইরে কত লোক, এখন সবাই দেখতে চলে এসছে। আপনারা যদি কেউ দেখবেন তো বিভিন্ন গ্রাম থেকে চলে আসেন। হ্যাঁ, এত লোক, হুনু তো ভয় করে, কিন্তু ভয় করছে না। আমি একদম ওনার মুখের কাছে ক্যামেরা নিয়ে আছি। দেখেন, এ বাবু, এ ও বাবু, সে এখন মাথা তুলছে না। এই, এই। দেখেন আমি এই চালু দিয়েছি, কেমন করে আমার ডিস্টার্ব হয়ে যায়, তার জন্য আমার দাঁত দেখাইলে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি মাথা ঢুকো। হ্যাঁ, সিজদা দিয়েছিল, আমি একটু দেয়ালে ধাক্কা মেরেছি আর আমাকে দাঁত দেখিয়েছে। হ্যাঁ, দেয়ালে একটা ধাপ্পা মেরেছে, আবার দাঁত দেখিয়েছে আমাকে। হ্যাঁ, এই দেখেন, আবার সিজদা দিয়ে দিল, আবার সিজদা দিয়ে দিল। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কি সুন্দর দৃশ্য দেখুন, যেটা আমার মন বলছে যে পশ্চিমবঙ্গে এই দৃশ্য ঘটেছে কিনা। আবার, আবার উঠালো। যদি কেউ দেখতে আসেন, চলে আসুন, যতদূর পারেন ভিডিওটা শেয়ার করুন। মগরিবের কিছুক্ষণ পর থেকে এসছে বহু লোকের সমাগম এখানে, তবুও হুনুটা চলে যায় না। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি আজব দৃশ্য, এটা পাটাগাছি জুম্মা।